Hello friends, Bangla সহায়তা কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে একটি পেপার কাটিং নিয়ে এসেছি। পিএসসি ক্লার্কশিপ ও মিসলেনিয়াস পরীক্ষা কবে হতে চলেছে সেই সংক্রান্ত আপডেট নিয়ে। তো পিএসসি যে clerkship ও মিসলেনিয়াস এক্সামের জন্য দরখাস্ত নিয়েছিল সেটির পরীক্ষা কবে হবে সেই তারিখটি কিন্তু কিছুটা বলে দিয়েছে। তো এই পেপারে কি বলেছে সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। সবার প্রথমে এখানে দেখুন, clerkship ও মিসলেনিয়াস পরীক্ষা জুলাই ও আগস্টে হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে কি বলেছে, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের clerkship ও মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার তারিখ একরকম ঠিক করেছে পিএসসি কর্তৃপক্ষ। পিএসসি সূত্রে জানা গেছে 2023 সালের মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা 28 জুলাই নেওয়া হতে পারে। অন্যদিকে পিএসসি clerkship পরীক্ষা 7 আগস্ট থেকে 9 আগস্ট পর্যন্ত বিভিন্ন ধাপে নেওয়ার চিন্তাভাবনা করছে পিএসসি কর্তৃপক্ষ। তো ফ্রেন্ডস, আমরা দেখেছি যে ফুড এসআই এক্সাম হয়ে গেল, সেখানে কিন্তু দুদিনে তিনটি তিনটি করে মোট 6টি শিফটে পরীক্ষা হয়েছে। তো clerkship ও এই ধরনের চিন্তাভাবনা নিয়েছে পিএসসি। 2023 সালের clerkship পদের জন্য প্রায় 8,40,000 দরখাস্ত জমা পড়েছে। পিএসসি সূত্রের খবর, 2019 সালের থেকে এবার পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, তাই বিভিন্ন পার্টে বা বিভিন্ন দিনে এবং শিফটে সেই পরীক্ষাগুলি কন্ডাক্ট করার কথা চিন্তাভাবনা করছে পিএসসি। তো ফ্রেন্ডস, লোকসভা ইলেকশন শুরু হতে চলেছে এপ্রিল মাসের 19 তারিখে এবং তার রেজাল্ট দেবে 4 জুন। এর মধ্যে তো কোনো আর পরীক্ষা হবে না, তাই 4 জুনের পরেই কিন্তু পরীক্ষা হবে। এখানে দেখুন দিয়ে দিয়েছে 28শে জুলাই এবং পিএসসি clerkship 7 আগস্ট থেকে 19 আগস্টের মধ্যে হবে। তো আপনারা প্রিপারেশন জোর কদমে শুরু করে দিন, কারণ বোঝা যাচ্ছে ভোটের বা ইলেকশনের পরে কিন্তু এক্সামগুলি হতে চলেছে। আর পিএসসিকে একটু যে ফুড এসআই এক্সাম হয়েছিল সেখানে কোশ্চেন লিকের ব্যাপার সামনে এসেছিল, এই পরীক্ষাটা যাতে স্বচ্ছভাবে এক্সামটা নিতে পারে সে ব্যাপারে তাদের আগ্রহী হওয়া দরকার। কারণ ফুড এসআইতে আমরা দেখেছিলাম যে কোশ্চেন লিক হয়েছিল, তো সেখানে আন্দোলন করা হয়েছিল। যাই হোক, বিষয়টি আদালত পর্যন্ত গিয়েছে, হাইকোর্টে মামলা চলছে। তো যাই হোক, আমরা আশা করছি এই পরীক্ষাটিতে যাতে এরকম না হয়। যাই হোক ফ্রেন্ডস, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়।